বাসায় আমার একলা একলা থাকতে ভাল লাগে না, তুই আমার সাথে আজকে থেকে থাকবি, ঠিক আছে? আর দূর, না না, আমি তোর বাসায় থাকতে পারবো না। তোর বাসায় কি কোনো বেডা মানুষ আছে? আমি
ভালো আছো?
না রে, ভাইয়ের সাথে আমাকে পরিচয় করায় দে।
দাও দাও, পরিচয় করায় দাও, সমস্যা নাই। তোমার বান্ধবী কিন্তু সুন্দর আছে।
আচ্ছা শোন, তোরা আজকে একটু মার্কেট থেকে আয় আর আমার জন্য তো জামা নিয়ে আসিস। আর তোরা আজকে একটু একলা যা, আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, আর ঘরেও অনেক কাজ, তো আমি ওগুলাকে শেষ করি আর তোরা ঘুরে আয় একটু, ঠিক আছে? তুই চল, তুই ছাড়া কিভাবে যাব?
আরে আসো আসো, সমস্যা নাই, তুমি আমার একদম ট্রাস্ট করতে পারো, কোনো সমস্যা নাই। তাও তুই চল প্লিজ।
না না না, আজকে আজকে আমার কোনো জোরাজুরি করিস না, শরীরটা একদম খারাপ লাগতেছে। আর তুমি ওর নিয়ে যাও, ঠিক আছে? পরে কিন্তু দেখিস আমি কিন্তু তোর জামাইকে জামাই বানাই ফেলবো বলে দিলাম। আমি তোর চিনি না, না চলেন। তুমি আগে ওকে ছাড়ো, ওকে ছাড়লে আমি তোমার কাছে থাকবো, বললাম আমি, না না আমি তোমার কাছে থাকতে পারবো না। তুমি বুঝতেছো না, আমি ওরা ছাড়তে গেলে এখন ব্যাপারটা অনেক দূর গড়াবে। কিভাবে পারো ব্যবস্থা করো। প্লিজ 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 প্লিজ, তুমি কান্নাকাটি করো না। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, দেখি ওরা কেমনে বের করা যায়। আমার মনে হয় না ও এত সহজে বের হবে, তারপরেও দেখি কিভাবে কি করা যায়, যেভাবে পারি আমি বের করতেছি। কিন্তু তুমি আমাকে কথা দিতে হবে, তুমি আমি ওরা বের করে দিলে তুমি আমার ঘরে আসবা। আমি যদি তোমার ঘরে নাই আসতে চাইতাম তাই কি আমি তোমার বলতাম যে তুমি ওরা বের করো? আমার তো ইচ্ছা করে তোমার সাথে থাকবো, তোমার সাথে খাবো দাবো ঘুমাবো, আমার তো এগুলো ইচ্ছা করে না। হম, একটা সাজানো সংসার আমি খাবো। তুই কি আমার বাংলা কথা বুঝতেছিস না? হ্যাঁ, মাথা কি আউট হয়ে গেছে? আমি তোর লগে সংসার করতে চাইতেছি না। তুই এখন যাবি নাকি আমি তোর মাইরে বাই করতাম ক? এত সিম্পল আমাদের বিয়ের ব্যাপারটা, এত সিম্পল। আমি এমনই আছিলাম, আমার চোখ অন্ধ আছিল, আমি তোরে ভালোবাসা বই রইছি। এন্দা যে রসগোল্লাটি যাইতেছে এটা আমি বুঝতে পারি নাই। আমি এখন ওই রসগোল্লা চাই, আমার তোর আর দরকার নাই, তুই যা। কেন ভাল লাগতেছে না তুমি আমার বলো, আমি আমার নিজের চেঞ্জ করবো, তুমি বলো। মানে এসব খেতার লগে সংসার করন যায়? স্টাইলিশ স্টাইলিশ মায়া পড়ে রয়েছে, আমি এদের কাছে যাবো, আমারে দিছে একটা খ্যাত। আরে একই অবস্থা, এখন আমি নিজেটা নিজেই বাচ্চা দিতে পারবো। দেখো তোমার এক্স বউ আসছে আমাদের বিয়েতে। তুই আমার বিশ্বাসের উপর এমনি বাস দিবি আমি বুঝতেও পারি না। তুমি কালনাগিনীকে বিশ্বাস করবা আর তুমি ভাববা যে তোমার বিশ্বাস কেউ ভাঙবে না, সেটা তুমি কিভাবে চিন্তা করো? হ্যাঁ, লাইক সিরিয়াসলি, এখনো কি সেই যুগ আছে যে যুগে জামাইকে অন্য জনের কাছে রেখে যাওয়া যায়? এক সেকেন্ডের এক মুহূর্তেরও বিশ্বাস করা যায় না। এর মধ্যে বেটা মানুষ এমনি ছলনা বলনা দিয়ে ভুলানো যায়। শোনো, জামাইকে সবসময় আগলে রাখতে হয়। তুমি যেহেতু আগলে রাখতে পারো না, সো তোমার জিনিস আমার হয়ে গেছে। সিম্পল।